ওবিসি শংসাপত্র নিয়ে পথে নামার বার্তা বঞ্চনা বিরোধী ছাত্র মঞ্চের। কলকাতা হাইকোর্টের রায়ে 2010-এর পর থেকে দেওয়া সমস্ত ওবিসি শংসাপত্র বাতিল হওয়ার পর মূলত রাজ্যের মুসলমান ছাত্রছাত্রীরা বিপাকে পড়েছে। বিষয়টি এখন সুপ্রিম কোর্টে বিচারাধীন, কিন্তু যেভাবে মামলাটির শুনানি সুপ্রিম কোর্টে বারবার পিছিয়ে দেওয়া হচ্ছে, সেটা নিয়ে কার্যত হতাশ রাজ্যের পিছিয়ে পড়া বর্গের মুসলমান ছাত্রছাত্রীদের বিরাট অংশ। তাই এ ব্যাপারে পথে নেমে এবার আন্দোলন করার ইঙ্গিত দিল বঞ্চনা বিরোধী ছাত্র মঞ্চ। গত সোমবার এ ব্যাপারে যাদবপুর বিশ্ববিদ্যালয়ে এক সেমিনারের আয়োজন করেছিল বঞ্চনা বিরোধী ছাত্র মঞ্চ। সেখানে বিভিন্ন আলোচকরা রাস্তায় নেমে আন্দোলন করার পরামর্শ দেন। সেমিনারের পর বঞ্চনা বিরোধী ছাত্র মঞ্চের তরফে বার্তা দেওয়া হয়, এবার তারা তাদের অধিকারকে ছিনিয়ে নেওয়ার জন্য পথকেই বেছে নেবে। এদিন সেমিনারে উপস্থিত ছিলেন যাদবপুর বিশ্ববিদ্যালয়ের প্রাক্তন অধ্যাপিকা দেবী চ্যাটার্জি, অধ্যাপক মানস ঘোষ, অধ্যাপক আব্দুল মাতিন, অধ্যাপক কামরান মণ্ডল, প্রাক্তন অধ্যাপক শেখ সাইদুল হক, প্রাক্তন অধ্যাপিকা মিরাতুন নাহার, লেখক ও সমাজকর্মী কুমার রানা, প্রতীচী রাষ্ট্রের সাব্বির আহমেদ প্রমুখ। অধ্যাপক মানস ঘোষ, কুমার রানা ও সাব্বির আহমেদ ওবিসি সংরক্ষণ নিয়ে বিজেপির রাজনীতির তীব্র সমালোচনা করেন। তাদের বক্তব্য, সংরক্ষণের প্রশ্নটি শুধু মুসলমানের বিষয় নয়, এটা সামাজিক ন্যায় প্রতিষ্ঠার সঙ্গে যুক্ত। সামাজিক ন্যায় প্রতিষ্ঠার কথা ভারতীয় সংবিধানেও বলা আছে। সংরক্ষণের আইনগত দিকটি সুন্দরভাবে ব্যাখ্যা করেন অধ্যাপক সাইদুল হক। সংরক্ষণের তাত্ত্বিক দিকটি ব্যাখ্যা করেন অধ্যাপক আব্দুল মাতিন। এই ছিল আজকের প্রতিবেদন। প্রতিবেদনটি ভালো লাগলে অবশ্যই একটি লাইক করবেন, আর নতুন ভিউয়ার্স হলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। ধন্যবাদ।